Hello everyone, Nijhum সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর আমরা আজকে চলে আসছি খুলনা বিএল কলেজ। এটা অবশ্য আমারও কলেজ, আমার হাজব্যান্ডেরও কলেজ। তো আমাদের একটা প্রয়োজন ছিল কলেজে, ওই জন্য দুইজন একসাথেই আসছি। তো ভাবলাম একটু ভিডিও করে নিই। তো ফার্স্টেই কলেজে ঢোকার আগে লাইনটা পার হয়ে তারপরে কলেজের দিকে যেতে হয়। বিএল কলেজ ওরফে ব্রজলাল কলেজ বাংলাদেশের খুলনা শহরের একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এটি 1902 সালে প্রতিষ্ঠিত হয় এবং দেশের অন্যতম ও প্রাচীন খ্যাতনামা সরকারি কলেজগুলোর মধ্যে এটি একটি। আর এখন আমরা কলেজের চারপাশটা ঘুরে দেখব। আর আমাদের কিছু কাজ আছে কলেজে, ওই জন্য ভাবলাম কাজগুলো আগে মিটিয়ে নিই, তারপর চারপাশটা ঘুরে ঘুরে একটু দেখব। আর এই কলেজের পরিবেশটা যে এত সুন্দর, তো না আসলে বোঝা যাবে না যে আসলে বিএল কলেজের পরিবেশটা যে কত সুন্দর। আর আমরা এখন বাংলা বিভাগ এবং গণিত বিভাগের সামনে, ভবন নাম্বার 2 সামনে আমরা দাঁড়িয়ে আছি। আর বিএল কলেজের এই প্রাকৃতিক সৌন্দর্য আমি মনে করি প্রতিটা মানুষকেই, প্রতিটা স্টুডেন্টদের দৃষ্টি আকর্ষণ করে। আর বিএল কলেজের বাম হাতের দিকটায় রয়েছে একটা মসজিদ এবং ডান হাতের দিকটায় সামনের দিকে রয়েছে একটা মন্দির, শিব মন্দির এবং কালী মায়ের মন্দির। আর মাঝখানে রয়েছে একটা পুকুর। আমরা এখন দাঁড়িয়ে আছি পুকুর পাড়ের দিকে শহীদ মিনারের সামনে। আর আমার কিছু পরিচিত ভাইরা আমার ভিডিও করা দেখে জানান দিচ্ছে যে আমরাও আছি। তো এই কলেজের পুকুরটা এত সুন্দর আর অনেক বড়, চারপাশের ঘাটগুলো বাঁধানো।
আর এখানকার স্থানীয় অনেক মানুষই কিন্তু এই পুকুরে স্নান করে এবং স্টুডেন্টরাও এখানে হলে যারা থাকে তারাও কিন্তু এই পুকুরে স্নান করে এবং বিকালবেলায় দুই সাইডে দুইটা বড় বড় খেলার মাঠ আছে, সেখানে খেলাধুলাও করে। আর আমরা এখন চলে আসছি প্রশাসনিক ভবনের সামনে। আর প্রশাসনিক ভবনের ডান হাতে আছে বড় খেলার মাঠ। সব মিলায়ে এত সুন্দর প্রশাসনিক ভবনের সামনে অনেকগুলো ফুলের গাছও লাগানো। পরিবেশটা অনেক মনোরম। প্রথম দিকে কলেজটি কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত বা অধিভুক্ত ছিল এবং এখানে শুধুমাত্র ইন্টারমিডিয়েট, বর্তমানে এইচএসসি পর্যন্ত শিক্ষা প্রদান করা হতো। পরবর্তীতে বিএ এবং বিএসসি কোর্স চালু করা হয়। 1948 সালে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয় এবং স্বাধীনতার পর এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আসে। কলেজের শিক্ষার্থী ও শিক্ষকদের সক্রিয় অংশগ্রহণ বাংলাদেশের ভাষা আন্দোলনও 1971 সালের মুক্তিযুদ্ধে দেশের স্বাধীনতার জন্য সংগ্রামের ক্ষেত্রে এক অনন্য উদাহরণ স্থাপন করেছে। প্রতিষ্ঠানের পরিবেশ শিক্ষার্থীদের স্বাধীন চিন্তাভাবনা ও সমাজসেবামূলক মূল্যবোধে অনুপ্রাণিত করে, যা পরবর্তীতে দেশের বিভিন্ন স্তরে নেতৃত্বের অংশীদার হিসেবে তাদের ভূমিকা নিশ্চিত করে। আর আমরা এবার চলে আসলাম মন্দিরের ভিতরে। আর এখানে এত সুন্দর পরিবেশ মন্দিরটার চারপাশে, তো না দেখলেই বোঝা যাবে না। যারা আমার এই ভিডিওটা দেখছেন এবং যারা এই কলেজে পড়াশুনো করেছেন তারা অবশ্যই জানবেন যে আসলে খুলনার বিএল কলেজের পরিবেশটা কেমন। বিএল কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন ব্রজলাল চ্যাটার্জি। তিনি একজন সমাজসেবক এবং শিক্ষা অনুরাগী ছিলেন। তার প্রচেষ্টায় এবং দানশীলতার ফলে 1902 সালে এই কলেজটি প্রতিষ্ঠিত হয়। প্রথম দিকে এটি একটি স্কুল হিসেবে শুরু হলেও পরবর্তীতে এটি উচ্চশিক্ষার জন্য একটি পূর্ণাঙ্গ কলেজ রূপে রূপান্তরিত করা হয়। আর আমি এখন মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি। আর এটা ছিল শিব মন্দির, আর তার ডান হাতে রয়েছে কালী মায়ের মন্দির। এটা হচ্ছে কালী মায়ের মন্দির।
আর এখানকার পরিবেশটা এত সুন্দর যে না আসলেই বোঝা যাবে না। আর আমরা এই সামনে যে খোদাই করা মূর্তিটি দেখতে পাচ্ছি, ইনিই হচ্ছেন বিএল কলেজের প্রতিষ্ঠাতা ব্রজলাল চ্যাটার্জি। আর আমরা এখন শিব মন্দিরের ভিতরের দিকে যাব। এটা 2009 এবং 10 সালে এই মন্দিরটি সংস্কার করা হয়। আর মন্দিরের চারপাশটা অনেক সুন্দরভাবে কারুকাজ করা। আর পিছন সাইডটায় রয়েছে কপোতাক্ষ নদী এবং পিছনে রয়েছে আরেকটা গেট। আর এটা শিব মন্দিরের বাম হাতের দিকের রাস্তাটা। এখানে কিছু কিছু মানুষের বাড়িও রয়েছে মন্দিরের সাথে, যারা এই মন্দির দেখাশোনা করেন এবং পূজা করেন। আর চারিপাশে গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটে রয়েছে। আর যেহেতু এটা সামনে শিব মন্দির, তো শিব মন্দিরের সামনে কলকি ফুলের গাছ লাগানো রয়েছে। আর চারপাশ থেকে তো অসংখ্য ফুলের গাছ লাগানো রয়েছে, বিভিন্ন রকম ফুল। আর এখানে দেখাশোনার জন্য অনেক মানুষও রয়েছে। তো এখন অবশ্য দুপুরবেলা, এখন দেখা যাচ্ছে না কাউকে এখানে। আর এখন যেহেতু কলেজ টাইম, তো এখানে শিক্ষার্থীরাই বেশি আছে। আর মন্দিরগুলো এত সুন্দর, তো সামনে থেকে না আসলে দেখে বোঝা যাবে না। আর এখানে একবার বসলে কেমন জানি উঠতেও ইচ্ছা করে না, এতটা মনোরম পরিবেশ। আর এই সাইডে রয়েছে বাবা ভোলা মহেশ্বরের মন্দির। আর এই ভোলা মহেশ্বরের মন্দিরটা কিন্তু অনেক জাগ্রত। এখানে পুরোহিত যারা থাকেন তারা কিন্তু প্রতিনিয়ত এখানে পূজা করেন।
এটা বিল্লবৃক্ষ তুলসী দেবীর মন্দির বা তুলসী মঞ্চ বলা হয় এটাকে। আর এটা ভৈরব নদীর তীরে অবস্থিত এই কলেজটি। আর এটা ছিল পিছনের গেটটা। তো গেট থেকে পিছনের নদীটি অনেক সুন্দর দেখা যায়। আমি অবশ্য গেটের ভিতরে দাঁড়িয়ে ভিডিও করছি। আর এখানে আশপাশ যাদের বাড়ি, তো তারা এখানকার এই পরিবেশে থেকে আমি মনে করি ধন্য তারা। আর আমরা এখন মন্দির থেকে বের হয়ে যাব। 1972 সালে বাংলাদেশের সরকারি বিএল কলেজকে সরকারি কলেজ হিসেবে ঘোষণা করেন। বর্তমানে এটি সরকারি ব্রজলাল কলেজ খুলনা নামে পরিচিত এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পরিচালিত হচ্ছে এটি। এখানে বিজ্ঞান, মানবিক বিভাগ ও বাণিজ্য সহ বিভিন্ন বিষয়ে অনার্স ও মাস্টার্স পর্যায়ে শিক্ষা প্রদান করা হয়। বিএল কলেজ দেশের উচ্চশিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এখান থেকে বহু শিক্ষার্থী কৃতিত্বের সাথে উচ্চশিক্ষা সম্পূর্ণ করে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পেশায় অবদান রাখছেন। সময়ের সঙ্গে সঙ্গে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য সহ বিভিন্ন বিভাগ ও কোর্স যোগ করা হয় এই কলেজটাতে, যা শিক্ষার্থীদের নানা দিক থেকে দক্ষতা অর্জনের সুযোগ প্রদান করে। বিএল কলেজ শুধু শিক্ষার্থীদের শিখনের ক্ষেত্রেই গুরুত্ব দেয়নি, বরং গবেষণা ও সৃজনশীলতার ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। কলেজটি বহু সাংস্কৃতিক কার্যক্রম, সাহিত্যিক সংগঠন ও সামাজিক আন্দোলনের মঞ্চ হিসেবেও কাজ করেছে। আজকের দিনে বিএল কলেজ শিক্ষার সর্বাধুনিক উপকরণ, উন্নত প্রফেসর এবং গবেষণার সুবিধা সহকারে শিক্ষার্থীদের পূর্ণাঙ্গ শিক্ষা প্রদান করে চলেছে। ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে কলেজটির লক্ষ্য হচ্ছে আধুনিক শিক্ষা ও প্রযুক্তির সঙ্গে মিল রেখে তার প্রাচীন মূল্যবোধ বজায় রাখা এবং শিক্ষার্থীদের বিশ্বব্যাপী সহযোগিতার সফল করতে অব্যাহতভাবে কাজ করা। বিএল কলেজ খুলনার কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠানই নয়, বরং এটি ঐতিহ্যের প্রতীক। শতাধিক বছর ধরে এটি শিক্ষার্থী, শিক্ষক ও সমাজের অবিচ্ছেদ্য অংশ হিসেবে গড়ে উঠেছে। এর উন্নতি ও সংস্কারের ধারাবাহিক প্রক্রিয়া, সাংস্কৃতিক ও রাজনৈতিক অবদানগুলো আমাদের দেশের শিক্ষার ইতিহাস এক আলাদা স্থান অধিকার করেও রেখেছে।
আর কলেজটির চারদিকে ঘুরে আমরা এবার চলে আসলাম আনোয়ার ভাইয়ের সেই বিখ্যাত ঝালমুড়ির দোকানে। এখানকার চুই ঝাল এবং আস্ত রসুন দিয়ে ঝালমুড়ি তৈরি করে। আর এই ঝালমুড়িটা এত মজা যে না খাবে সে বুঝবে না। বিএল কলেজের বিখ্যাত ঝালমুড়ি। এখানে যে কয়জনই ঝালমুড়ি বিক্রেতা এবং ফুচকা বিক্রেতা আছেন, তো ইনারা এখানকার বিখ্যাত, কারণ প্রত্যেক দিনই এত পরিমাণ ভিড় হয় এই সব দোকানগুলোতে, তো বলার অপেক্ষা রাখে না। আর আমি এবার চলে আসলাম অন্য একটা ঝালমুড়ির দোকানে। আনোয়ার ভাইয়ের ঝালমুড়ি তো খেয়েছি, এবার চলে আসলাম অন্য একটা দোকানে। আর এখানেও কিন্তু ওই একই প্রসেসেই ঝালমুড়ি তৈরি করা হয়, চুই ঝাল এবং রসুন দিয়ে, খুলনার বিখ্যাত চুই ঝাল। আর এটা ছিল বিখ্যাত আবু বক্কর ভাইয়ের ঝালমুড়ি। আর এই ঝালমুড়িটাও কিন্তু অন্যরকম স্বাদ, এতটা মজা। তো বিএল কলেজে এসে খেতে হবে, এই টেস্ট নিতে গেলে বিএল কলেজে আসতে হবে এবং ইনাদের ঝালমুড়ি টেস্ট করে দেখতে হবে, তাহলে বুঝবেন যে আসলেই কতটা টেস্ট। আর এখানে দাম সহ প্লেট সহ দেওয়া আছে কোনটার কত দাম। এখানে ঝালমুড়ি বিক্রেতা আমাকে দেখাচ্ছিলেন আসলে কতটা মশলা, কতটা উপকরণ দিয়ে তারা ঝালমুড়ি তৈরি করেন। আর এখানে রয়েছে ঝালমুড়ির মশলা। আর আমরা এবার চলে আসলাম ফুচকার দোকানে। আর ফুচকার এখানকার স্পেশাল যে জিনিসটা সেটা হচ্ছে ফুচকার টক জলটা। এখানের ফুচকার টক জলটা এত সুন্দর, তো আমি কখনো কোথাও অনেক জায়গায় ফুচকা খেয়েছি, কিন্তু বিএল কলেজের ফুচকার টক জলের মতো এমন টেস্ট আমি কোথাও পাইনি। আর আমরাও নিয়ে নিয়েছি এক প্লেট, তো স্পেশালি এটা আমার প্লেটই। আমি যখনই বিএল কলেজ আসি তখনই এখানের ঝালমুড়ি এবং ফুচকা না খেয়ে আমি যাই না, আমার এতটাই পছন্দ। যারা এই স্বাদের ঝালমুড়ি খেতে চান তারা অবশ্যই আমাদের খুলনা বিএল কলেজে চলে আসবেন। বিখ্যাত চুই ঝালের আর আস্ত রসুনের ঝালমুড়ি এবং সাথে আছে ফুচকা। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।